কমলপুরের হালহালী-দেবীছড়া সড়কের ধলাই নদীর সেতুর সন্নিকটে অটো দুর্ঘটনায় আহত হলো এক নাবালক। আহত নাবালকের নাম সরোজ গোয়ালা, বাবার নাম মহাদেব গোয়ালা, বাড়ি কমলপুর থানার মহাবীর পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে। জানা যায়, মঙ্গলবার সকালে সরোজ গোয়ালা বাইসাইকেল চালিয়ে হালহালি থেকে মহাবীর এলাকায় নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সে সময় অপর দিক থেকে আসা একটি যাত্রীবাহী অটো সরোজ গোয়ালার বাইসাইকেলে ধাক্কা দিতে বাইসাইকেল সহ রাস্তায় পড়ে গিয়ে আহত হয় সরোজ গোয়ালা। সাথে সাথে অটো চালক সুমন্ত দেববর্মা সরোজ গোয়ালাকে উদ্ধার করে বিমল সিং মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সে বিমল সিং মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে আনুমানিক বিশ মিনিট আগে ওই হালাহালি দেবীছড়া ব্রিজের কাছাকাছি ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয় এবং এতে একটা ছেলে মাইনর, সেটা ওই অটো গাড়ির পেছনে তার বাইসাইকেলটা এনে লাগিয়ে দেয় এবং সামান্য আহত হয়। এটাই।
ছেলেটার নাম কি?